আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, যাকাত আদায় না করার শাস্তি অনেক কঠিন, অনেক ভয়াবহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যতগুলো বিধান নাজিল করেছেন, সেই বিধানগুলো অমান্য করলে কি শাস্তি হবে সেটা বলে দিয়েছেন যে জাহান্নামের শাস্তি হবে। কিন্তু যাকাত আদায় না করলে কি শাস্তি হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন। সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতে ঘোষণা করা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যে যারা স্বর্ণ এবং রূপা জমা করে এবং তা আল্লাহর রাস্তায় খরচ করে না, অর্থাৎ যাকাত আদায় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, রাসূল আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, সেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এবং তা দ্বারা তাদের কপালে, পার্শ্বদেশে, পিঠে তাপ দেওয়া হবে। আর বলা হবে, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, তোমরা নিজেদের জন্য যে সম্পদ জমা করতে আমি হচ্ছি তা। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা তোমাদের জমাকৃত সম্পদের শাস্তি চাখো। সম্মানিত সুধী, হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণরূপা সম্পদ দান করেছেন আর তারা সেই সম্পদ জমা করে আর সম্পদের হক আদায় করে না, অর্থাৎ যাকাত দেয় না, কিয়ামতের দিন তাদের এই সম্পদ আগুনের পাত বানানো হবে এবং তা জাহান্নামের আগুনে তাপ দেওয়া হবে, তাপ দিয়ে তাদেরকে ছেঁক দেওয়া হবে। অতঃপর যখন এই তাপ আবার নরম হয়ে যাবে, অতঃপর যখন এই তাপ আবার ঠান্ডা হয়ে যাবে, তখন আবার জাহান্নামের আগুনে গরম করা হবে, আবার তাদেরকে তাপ দেওয়া হবে। এটা করা হবে ওই দিন যেদিন হবে 50,000 বৎসরের সমান। এ শাস্তি তাদের চলতে থাকবে তাদের মানুষের বিচার হওয়ার আগ পর্যন্ত। অতঃপর কিছু লোক জান্নাতে যাবে এবং জাহান্নামে যাবে। সম্মানিত সুধী, কত কষ্টের কথা যে নিজের সম্পদ দ্বারা নিজেকে শাস্তি দেওয়া হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে মাল দেওয়া হয়েছে এবং তারা মালের হক আদায় করে না, যাকাত দেয় না, কিয়ামতের দিন তাদের এই মালকে টেকু মাথা বিশিষ্ট বিষধর সাপ বানানো হবে এবং এই সাপ তাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপ তাদের মুখের দুই পাশে দুই গালে কামড়াবে আর বলতে থাকবে, আনা কানজুকা আনা মালুকা, যে আমি তোমার সম্পদ, আমি তোমার উপার্জিত সম্পদ।